আজকাল বলেন কে কার এত খোঁজই রাখে, তাই না? যাক, আমার বোনগুলো আমাকে সবসময় ভালোবাসে, আগেও বাসতো, এখনও বাসে, এটাই ভালো লাগছে। মানে যাওয়ার সাথে সাথে সবার অভিযোগ, খালা বলে আসস নাই কেন, খালতো বোন বলে আসস কেন, ছোট খালতো ভাই বলতে আফা কি মজা হয়েছে, তুমি আসো নাই কেন, কি আর করা, কপালে নেই। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি আর আপনাদের ভাই একটা জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, সেটা আপনারা আস্তে আস্তে দেখতে পাবেন। আমি যতটুকু পারবো ছোট ছোট করে ক্লিপ নিব। অনেক দিন পর না, প্রায় অনেক বছর পরে যাচ্ছি আমি। আর কি বলবো, এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে আমার সফট কর্নার। তো যাই হোক, সেটা আপনাদের সাথে শেয়ার করব। শুধুমাত্র আমি আর আপনাদের ভাইয়া যাচ্ছি। ওই যে আছে, রেডি হচ্ছে। আমি রেডি হয়ে গেছি। ও একটু বাইকে প্রবলেম ছিল, বাইক ঠিক করতে গেছে, হচ্ছে। এখন বেরোবো দুইজন। অলরেডি 2টা বেজে গেছে, মানে 2টা বাজা কিছুক্ষণ বাকি আছে। ভিউয়ার্স, ফাইনালি বাসায় চলে আসলাম। আমি আসলে তেমন কোনো শ্যুট করতে পারিনি, যেহেতু বাইকে গিয়েছিলাম। তো যেতে যেতে পুরা আমরা গিয়ে ভাত খেতে বসছি, এমন সময় আজান দিয়ে দিচ্ছে। বোন খালা যে যেদিকে পারছে মানে খাবার নিয়ে দৌড়াচ্ছে। আমরা গিয়ে মাত্র দুপুরের আমার মানে যে খালাতো বোন যেটা বড়টা, ও না খেয়ে বসেছিল। তো খেয়ে আবার একটু করে বসে কাজিনের জন্য যার বিয়ে ছিল, মানে আসলে বলাই হয়নি কোথায় গিয়েছিলাম সেটা বলি। আমার খালার বাসায় গিয়েছিলাম। আমার খালাতো ভাইয়ের বিয়ে ছিল কিছুদিন আগে। তো আমি বিয়েতে অ্যাটেন্ড করতে পারিনি দেখে আমার খালাতো বোন, ভাই, খালা সবাই বলতেছিল, খুব মিস করতেছিল। আমার খালাতো বোন তো কান্না করে দিয়েছিল। তো আমারও ওদের জন্য খুব খারাপ লাগতেছিল, ওই জন্য গেলাম। খুব শর্ট টাইমে গিয়েছি, জাস্ট যাওয়া আর আসা। তো খালাতো ভাই আসছে, তারপর ওর সাথে দেখা করে চলে আসলাম। আসার পথে আরেক বিপদ, বাইকের টায়ার পাংচার হয়ে যায়, পাম্প চলে যায়, এই হেঁটে হেঁটে কত কষ্ট। যাই হোক, অত কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার না করি। আমার খালা, খালাতো বোন, খালাতো ভাই যে যেদিকে যেটা পেরেছে দিয়েছে। কালকে আমার বোনের হাজব্যান্ড আমাকে লাইভে বলছিল, আপা মানে শীতের মুড়ি মোয়া খান কি না? তো আমি বলছি খাই, এখনও খাওয়া হয়নি। আজকে আমার খালাতো বোন গিয়ে দেখি কি আমার জন্য এগুলো কিনে রেডি করে রেখেছে। দেখো খালাতো ভাই এগুলা ঢুকে দিয়েছে। তারপরে আচ্ছা মিষ্টিটা পরে শেয়ার করছি। খাবার খালাতো বোন বিয়ের দিন থেকে আমার জন্য বিয়ের খাবার রেখে দিয়েছে। খালাতো ভাই যার বিয়ে হয়েছে সে তাড়াতাড়ি করে ব্যাগে ঢুকিয়ে দিয়েছে। তারপরে দেখো আমার খালাতো বোনরা মানে সব কিছু প্যাকেট করে রেখে দিয়েছে। বোন যাবে, পাঠাবে বলেছিল বিয়ের পরের দিন, আমি বলছি পাঠাইস না, আমি যাব, এখানে এখানে ইয়ে হবে। তো এই দেখেন সব একটা চিংড়ি মাছ, এখানে পুরো আস্ত একটা মুরগি, খাসি, মানে সব কিছু। এটা হচ্ছে চিকেন ফ্রাই, রাখো। আর ওটা মনে হয় গরু বুনা, মানে সব কিছু। দেখো আমার খালা তো যা খুশি হয়েছে ওই দিন বলছে তোরা তুই আসস নাই কেন, আসস নাই কেন। আমার একটাই খালা। আর আমার খালতো বোন আপু তুই আসস নাই দেখে বিয়েতে মজা করতে পারিনি। দেখেন আসলে খাবার দাবার বড় জিনিস না, ওরা যে ভালোবাসাটা আমাকে দিয়েছে এটার টানেই আমি গিয়েছি। বেসিক্যালি আমার ওখানে যাওয়ার কারণটাই এটা যে আমার খালতো বোন ওদিন আমি যখন বিয়ের দিন কল করেছিলাম ও কান্না করে দিয়েছিল, এই ভালোবাসাটুকুর জন্যই আমার ছুটে যাওয়া। আর আমার খালা বলতেছিল তুই আসস নাই কেন, কারণ আমি হচ্ছে আমার নানা বাড়ির দিকে বড় মেয়ে, একদম সবার বড়। তো ওরা সবাই জানে যে এটা বড় বোন, এটা বড় আপু। তো বড় বোনের জামাই, তো আমার হাজব্যান্ডেরও আজকে যেহেতু ছুটি ছিল ওকে নিয়ে যাওয়া তারও বেশি খুশি হয়েছে। তারপরে মানে কি বলবো, এত খুশি আমার বোনের। আমার খালতো বোনরা বলতেছিল আপা তুই আসস না বিয়েতে, একটু মজা করতে পারি নাই, তোর জন্য অপেক্ষা করেছিলাম। কারণ আমরা এর আগে ভাই আরেকটাকে বিয়ে করেছি, ওটার মধ্যে খুব মজা করেছিলাম, একসাথে সেজেছি। আমার কাজিন বলতেছে আপু ভাবছিলাম যে আমরা তিনজন একই রকম সাজবো, একই রকম শাড়ি পরবো। তো যাই হোক, আসলে ছেলের পরীক্ষার কারণে আমার যাওয়া হয়নি, আমি মিস করে গেছি, কোনো ব্যাপার না। এখন আমরা প্ল্যান করেছি যেদিন ছেলের পরীক্ষা শেষ তার ঠিক দুদিন পরে চলে যাব। প্রথমে যাব আমার খালাতো বোনের শ্বশুরবাড়িতে, ওখানে মেলা আছে একটা, ওখানে নাকি মেলা হয়। আমার বোনের জামাই আমাকে অনেক আগে থেকে বলে রেখেছে, ওটাতে যাব। তারপর ওইখান থেকে একসাথে তিন বোন আবার খালার বাড়িতে যাব, ওরাও আসবে আমিও যাব। তারপর তিন বোন পুরা ঘুরবো, প্ল্যান করে আসছি আজকে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তিন বোন সেই সেই মজা করব, আপনাদের সাথেও শেয়ার করব। বাট আজকে আমার কেন যেন অন্যরকম একটা শান্তি ফিল হচ্ছে, কারণ মা মারা যাওয়ার পরে খালার কাছে গেছি, আজকে খালা জড়াই ধরছে। খালতো ভাই বোনরা যে কি পরিমাণ ভালোবাসা আদর দিয়েছে আমি বোঝাই বলতে পারবো না এটা আপনাদেরকে। মানে আমি যে কষ্ট করে গিয়েছি এটাই আমার কাছে সার্থকতা। আমার বোনরা মানে কি বলবো আমি, কি মানে কি করবে না কি করবে, আমার মানে আসার সময় রাস্তায় ঠান্ডা লাগবে, এ আপা তোকে চাদর দিব, আপা তুই সোয়েটার কেন আনোস নাই, আপা তোর ঠান্ডা লাগবে, আপা এটা হবে, আপা এটা নিয়ে যা, আপা তোকে একটা শল দিয়ে নিয়ে যা। বোনের জামাইকে হাতের মানে বাইক চালাবে তো হাতের গ্লাভস দিয়ে দিয়েছে। আবার আমার ভাই খালতো ভাই ছোট যেটা আছে সেটা কি করছে, তাড়াতাড়ি মাস্ক বের করে দিয়েছে। আমার ছোট বোনটা বলতে আপা তুই মাস্ক পর, তোর ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে। বিশ্বাস করবেন না, এই ভালোবাসা না কোটি টাকা দিলেও কিনা পাওয়া যায় না। আসলে আমি রেহেনাকে টাকা দিয়ে বা খাবার দিয়ে কেউ কখনো কিনতে পারবে না, আমাকে কেউ ভালোবাসা দিলে আমি তাতেই খুশি হয়ে যাই। আর আমার বোনরা, আমার খালাতো বোন আর এই খালাতো ভাইটা, ওরা আমাকে আগে থেকেই ভালোবাসে, একদম অনেক আগে থেকে। আমি আগে তো আমার এমনি যখন ছোট ছিল অনেক দিন অনেক দিন থাকতাম। তো যাই হোক, আপনাদের সাথে ছোট্ট এইটুকু জার্নি পুরোটা শেয়ার করতে পারিনি, কিছু কিছু শেয়ার করেছি। আশা করি হ্যাঁ আপনাদেরও ভালো লাগবে। আর দোয়া করবেন আমার ভাইয়ের নতুন জীবন যেন সুখের হয়। ওরা এই যে মিষ্টিগুলো আর মুড়ি মোয়া মিষ্টি। আমার ছেলে বলতেছে আম্মু বিয়েতে গেলে তো এতগুলো খেতাম না। আর এদিকে পুরো চিকেন, চিকেন ফ্রাই, ছাগলের কোরমা, তারপরে হচ্ছে চিংড়ি বোনা।